আজকে ওই উমতের যুবকরা নেটে চুল কাটে নেটে দেখা কি করে বলে সব নেটে দেখা চুল কাটে টাকার চুল টাকা দিয়ে কাটে রোজার ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চেয়ার চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেগুনে নেওয়া যায় সেলুন আলা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয় তারপরে একটা ঢুকগিলা বলে সাতশো টাকা ও বলে টাকার প্রশ্নার ডিজাইন চাই যেই রসুলের জন্য এত কিছু পাইলেন এত কিছু পাবেন এই উন্মুদ তো কেও আমাদের মাঠে দাঁড়াবে না এই উন্মুদ্য আল্লাহর পাশে এসেছে যে দাঁড়াবে কেননা এই উন্মদকে নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য এই উম্মত তো আল্লাহর জন্য নির্বাচিত নাইলে এই উম্মতের তো জমিনে আসার কথা ছিল না আমি হয়তো বুঝাইতে পারবো না যদি জমিনে আসার কোনো প্রয়োজন ছিল না কেননা ভালোবাসার পাত্র খাটবে তো খাটবে কেন আল্লাহর মতো সত্তার যদি ভালোবাসার পাত্র হয় ও দুনিয়াতে এসে ঘাম জড়াবে কেন আমাদের আল্লাহ তো শুধু নিরানব্বই পদের মালিক না بہت دن پڑا ایک تحادیث مانے اٹھ لو دیکھیں بوجھے کی نا اللہ تو بولے امی و اللہ جمع اولکم آخرکم جننکم و انسکم لو جمع اولکم آخرکم جننکم و انسکم و حیکم و میتکم و ذکرکم و انسکم و یابسکم و رتبکم فی سعید واحد হাসআলু কুলা ওয়াহিদাতিম মিনহুম মাসআলা মা নাকাসামিন মিন খাযাইনি শাইয় কামা ইয়ানকাসুল বাহরু ইদা উদখিলাল মিকিয়ালু মুহাম্মাদি শুধু তোমরা না সমগ্র আওগালিন আখরিন সমস্ত জিন সমস্ত ইনসান সমস্ত নারী সমস্ত পুরুষ সমস্ত জীবিত সমস্ত মৃত্যু সমস্ত ভিজা সমস্ত শুকনা সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে আর আমি যদি সবাই আশাকে পূরণ করি আমার ভান্ডারে এতটুকু কমবে না এতটুকু সমুদ্রে সুই ডুবাইয়া বাহির করলে মাথায় পানি লেগে সমুদ্রে কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না যে আল্লাহ এত বড় ভান্ডারের মালিক ওনার প্রিয় পাত্র আমরা আল্লাহর প্রিয় পাত্র প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন ওই প্রিয় পাত্র জমিনে ক্লান্ত হবে কেন কেন ক্লান্ত হবে আরেকটা দলিল দিতেছি আমাদের বয়স ষাট সত্তর বৎসরে বেশি দেন না বোঝা গেল প্রিয় পাত্রকে বেশি খাটানো যায় না বেশি খাটানো সমুচিন না এই জন্য বয়স কম দিচ্ছেন যেন খাটতে কম হয় তারপরে মনে হয় ভাবছেন বেশি দিয়া দিলাম কিনা খাটনি বেশি হয়ে গেল কিনা এই জন্য প্রথম পনেরো বছর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত বালিক না হবে প্রাপ্তবয়স্ক না হবে কলমের বিরুদ্ধে চলবে না নিষ্পাপের খাতায় লেখা রাখো পনেরো বছর বাদ তারপরও যা রইল বাপসেন এটুও বুঝি বেশি হয়ে গেছে তৃতীয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা তারপরে আবার ঘোষণা দিছেন যতক্ষণ তুমি ঘুমাব চাই সৌদি যুবরাজের মতো সাতাইশ বৎসর ঘুমাইতেছে সৌদি আর যুবরাজ আছে সাতাইশ বৎসর ধরা বর্তমানে ঘুমাইতেছে কত বৎসর বল কোলাবারা ফতুয়া দিতে পারবা আর বিরুদ্ধে কলম চলে ও জীবিত ও যদি ভালো হয়ে ওঠে তাহলে ওকে নামাজ সাজা করতে হবে আরে বলো না কেন কলর থেকে উঠানো আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না মাফ তাইলে রইল কতটুকু এটা কেন দিছেন আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে কোরআন বলে সুহাদা আল নাস কেমতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু কেমতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো সমগ্র বলবে যদি না পাঠাইতেন তাইলে বলতো এরা তো দুনিয়াই দেখে নাই আর সাক্ষী দেয় তো দেয় কি করা এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়ায়া যাওয়ার জন্য পাঠাইছেন পাড়ায়া কালকে যদি কেউ প্রশ্ন উঠায় যে আল্লাহ যেন আমাদের পা দিতে দেখায় এই যে দেখ মাটি লাগানো আছে এরা দুনিয়া পাড়ায় দেখানো যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমি শ্যার জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না ওই জাতির আজকে অবস্থা দেখলে তাহার বুঝে নবুয়তের তো প্রয়োজনই মিশে এই জন্য আমাদের জন্য আমাদের জন্য যদি আমরা নবীর আদর্শকে মানতাম আর নবীর সাম যদি জানতাম আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম আর যদি আমাদের ভিতরে প্রচার থাকত প্রসার থাকত একটা শুধু হইতেছে খাতমে নবুয়া কিন্তু ঢাকা শহরে কয়টা হয় সালের সাল বলে তোলা বড় বলো না বাংলাদেশে কয়টা সানেলে এস হয় সবই তো ওয়াজ মাহফেলার তার সির মাহফেল জাতি তো সানের সালাত জানি জানেই না নবীর শান জানে না নবীর সিরাজ জানে না নবীর কেরিয়ার জানে না নবীর আদর্শ জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না নবীর কারণে কি পাইলাম এটা জানে না নবীর কারণে কি পাবো এটা জানে না নবীর প্রয়োজন কতটুকু রাখি এটাও জানে না জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না তাইলে প্রয়োজন হবে না তো আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন আপনি ভাবছেন চিৎকার দিয়ে আইন নিয়ে আসবেন যারা শুক্রবারে পাঁচশো বার দূরত পড়ে না ওরা চিৎকার দিয়ে কি করে আইন আনবে বুঝান আমাকে যারা চুল কাটে নেটে দেখা ওরা আইন আনবে কি করে যারা চোদ্দ তারিখ পালন করে ওরা নবীর শান বুঝবে কি করে আপনি তো বুঝেইতে পারেন না নবীর সান আমার যুবক তো চোদ্দ তারিখ উদযাপন করে বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি ওরা তো শুধু ফুল দেয় না হোটেলে নিয়ে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় পারে না কলিজাটা বাইর করে বুনা করে প্যাকেটে দিয়া দিতে তারপরে বলতে যে তুই আমাকে যাইয়া লেখা পাঠায় আমি তো বাঁচবো না কেননা কলিজা তো দিয়া দিছি আমি তো মরা যাব কিন্তু বন্ধুরা কমসে কম ফেসবুকে দেখবে তুই একটু লেখা ডট ইউ জিজ্ঞেস কলিজা পর্যন্ত বুনা করে দিতে চায় পারে না খালি সামাজিকতার কারণে নাইলে প্রতিদিন বাংলাদেশ প্রশাসন শুধু ওদেরকে সামলাইতে পাগল হয়ে যেত ওরা প্রত্যেক প্রত্যেক গলিতে মিছিল করত ছাখে সে আমার ভাই অমুকের রক্ষা নাই কিন্তু পার্সেন্ট সাক্ষাওয়া পার্সেন্টও নিসে ফুলও খাইছে তারপরে বাড়ির যে জুতা পাঠায় দিছে জুতা বাকি যেটা বাইচা গেছে ওইটারে ছলনার পেছে ফালায়া জবা করে পাঠায় দিছে নাইলে প্রতিদিন পেপারে কেন আসে প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল এই কথা পেপারে প্রতিদিন কেন আসবে হ্যাঁ কেন আসবে

সুম্মা যাওয়া ওকা আর আপনার কাছে আসবে অস্তাদ আমার কাছে বন্ধু আমি ওর দিকে তাকাবো না কি করলো এটার দিকে তাকাবো না অস্তাদ সুর আমি তো বন্ধু আপনার দিকে তাকাবো আপনি যদি পক্ষে হন তো মাফ করা দেব আর আপনি যদি পক্ষে না হন তো মাফ করবো না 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 বিদায় শেষ কথা যদি এই জীবনটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চায় তাহলে মোহাম্মদ রসুল্লাহ ছাড়া এই জীবনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছবে না আরেকটা কথা যুক্তি সঙ্গত বলতেছি এই মজমার কাছে কেউ যদি খতমে নবুয়তের বিরুদ্ধে বলতে চায় কোন নবীকে প্রমাণ করতে চায় যে না রসুল্লাহর পরেও যেই ধরনের নবীর কথাই বলুক শত ধরনের শব্দকে চেঞ্জ করে বলবে যে উনি ডাইরেক্ট নবী না এরকম নবী তেরকম যত ধরনের শব্দই ব্যবহার করুক ওকে প্রথম জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি নিয়েছিলেন নবীনের সেমিনার করছিলেন আরসের নিচে যেখানে শ্রোতা ছিল সমস্ত নবী শ্রোতা ছিল সমস্ত নবী বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল দুইটা মোহাম্মদুর রসর প্রতিশ্রুতি এবং সান তো আল্লাহ বলছিলেন লম্মা তাই কিতাব আবার হ্যাকমা আমি যখন তোমাদেরকে কিতাব এবং হ্যাকমত এবং নব দিব তারপরে আমার বন্ধু আসবে যদিও রসুল তিনশো তেরো জন কিন্তু আল্লাহ জন্য ব্যবহার হতে দেন শব্দটা কারো তিনশো বারো জন আসছেন বটে কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এটাকে ফিট করছেন এইজন্য কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম রসূল বটে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ موسی আলাইহিস সালাম রসূল বটে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ ঈসা আলাইহিস সালাম রসূল বটে কিন্তু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথমটাকে ঠিক রাখছেন পরেরটা চেঞ্জ করছেন ঈসা রুহুল্লাহ কিন্তু যখন বন্ধু আসছেন তো প্রথমটা ঠিক পরেরটা হলো তো প্রশ্ন যদি কেউ কোনদিন কোন ধরনের কোন শব্দের রসুল বুঝাইতে চায় তো আগে প্রশ্ন করে লোকে যে তুমি যার ব্যাপারে বলতেছিলা আগে আমাকে প্রমাণ করো উনি ওই সম্মেলনে ছিল কিনা ওই ওই সম্মেলনে ছিল কিনা ওই সম্মেলনে ছিল কিনা কেননা লম্মা খালা আল্লাহু মীসাকান নবিঈ চশতে নবী রাসূল দেন আর কসম দুনিয়ার কেউ প্রমাণ করতে পারবে না যে ওই সম্মেলনে ছিল

বুঝাইতেছিল যেটা বুঝাইতেছিলাম দিলে গাইথা ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় অনেক কিছু করা যায় কিন্তু অচিরে ইচ্ছা স্বাধীনতাটা হরণ হবে যদি হরণ না হইত তাহলে আল্লাহ যুবকদের কানে টেলি ধনী দিতেন না যুবকদের কানে টেলি ধনী দেন আওয়াজ দেন সবাবা যুবক যৌবনের তরঙ্গ যেন তোকে বিমুখ না করে কামে সব সবক প্রতি মাসেই তো দুই চারটে অ্যাক্সিডেন্ট এই রাস্তায় হয় কত যুবককেই তো এই রাস্তায় ঘোরার উপর থেকে উঠাই সর্বপ্রথম যেদিন সর্বপ্রথম যেদিন হানি ফেলাই যেই দিন উদ্বোধন হইল ওই দিন তো যুবক ভাবছিল

ওতোbatch ছিল যে শুধু বন্ধুদেরকে তাতলা দব না সারা দুনিয়াকে তাতলাবেয়া লাগায় দেব ওতো ঘুরে ঘুরে বাসা ছিল ঠিক না ঠায় নিছেন না निर्णय যার কারণে বছর দेर বছর বাইকারাদের আশায় জরাঞ্জলিত হইতেছিল যে চাইছিল বাইক নিয়ে পদ্দা ব্রিজ একবার ঘুরে দেখা আসবে কিন্তু দশ বছর পর্যন্ত پابندی ছিল শুধু যাইতো পদ্দা ব্রিজের কাছে নিয়ে আবার ফিরা চলে আসত ঠিক না শুধু একজনের কারণে আমার কথা শোনেন মোহাম্মদুল্লাহ ছাড়া পার হওয়া যাবে নাহাম্মদুল রসুল্লাহ ছাড়া পার হওয়া যাবে না মানবে না ওলা মা

أنا تقول أنت تقول أمتي أنا أقول شفي تشفى أنت تقول أمتي أنا أقول لا يخزيك في أمتي أنت تقول أمتي أنا أقول سوف يعطيك ربك فقط كانت المعرك محمد رسول الله محمد الرسول الله كانت যুবক তোমাদের পায়ে দরি ফিরা আস নবীর একটা আদর্শ হলো নিজের জীবনের সঙ্গে নাইলে তারাও তোমরা দাঁড়ানো ব্যতীত হবে না হুজুরদের চিৎকার কারো কানে যায় না যদি যাইত তাহলে অনেক চিৎকার হয়েছিল কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যদিও নাকি আমি স্বাধীনতার দিন ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি দেশ থেকে আমার ইংল্যান্ডের সফর ছিল পাঁচ তারিখ ফজলের আগে সুবে সাদেকের আগে আমার ফ্লাইট ছিল ক্যানাডা আমি যখন ক্যানাডা এয়ারপোর্টে নামছি টরেন্টোতে তো সাথীদেরকে দেখতেছিলাম একটু বেশি মাত্রায় উৎফুল্ল জিজ্ঞাসা করতেছিলাম তোমরা এত খুশি কেন তো বলছে হবে না কেন দেশ তো স্বাধীন হয়ে গেল আপনি তো আকাশে উঠতে ছিলেন খবর আপনার কাছে তো নাই আমাদের কাছে খবর আছে গাড়িতে বসায় একটার পর একটা দেখাইতেছিল আদর্শ নেয়া তারা নবীর আদর্শ আদর্শকে জীবনের সঙ্গী বানা মুহাম্মদ রসুল্লাহ মনে প্রাণে জাগা দাও জীবনে জাগা দাও রব্যে খাবার কাসা মোহাম্মদুর রসুল্লাহ যদি পক্ষে আসে গ্রানটি দিয়া বলতে পারি আল্লাহ পক্ষে হবে হবে আর যদি মোহাম্মদুর রসুল্লাহ পক্ষে না হইলেও খোদার কষ্ট না রব পক্ষে হবে না রবের বিচার পক্ষে হবে না রহমত পক্ষে হবে রহিম দুনিয়া আখেরা হওয়ার সত্ত্বেও পক্ষে হবে না জন্য পায়ে হাত বলা অনেক হয়ে গেছে বলছেন ওলাকে বলবে আমি তোমাদের পায়ে হাত তুমি নবীর রিচার্জ করো সারা রাত্র আনলিমিটেড তোমরা চালাও ফেসবুক চালাও ইন্টারনেট চালাও আনলিমিটেড চালাও ওয়াইফাই দিয়া অথবা বন্ধুর থেকে পাসওয়ার্ড নেওয়া অথবা বন্ধুর থেকে নিয়ে ষোলো রত্ন চালাও তোমাদের পায়ে হাত দিয়ে বলি মোহাম্মদুল রসুল উল্লাহ জীবনী অ্যানালাইসিস করো পড়ো শিখো আদর্শ শিখো দিছিলেন তো সুযোগ তো দিছিলেন আল্লাহ রসুল জানতেন একটা সময় এরকম আসবে এরকম আসবে চতুর্দিকে ফেতনা আর ফেতনা হবে হুজুররা মানবে কি মানবে না না এই কাপড়টা সুদে ডুব দেয়বার না হুজুররা মানবে না আমি যে তুলা চাষ করছে কৃষক সে কৃষি লোন নিয়ে তুলা চাষ করছে সুদ নিয়ে তুলা চাষ করতে সে সুদ নিয়ে সুদ নিয়ে তুলা চাষ করছে কেনিয়া কেনিয়া সুদ নিয়ে তুলা চাষ করছে দ্বিতীয় যে তুলা ইম্পর্ট করছে সে সুদ নিয়ে করছে যে সুতা বানাইছে ও সুদ করছে যে গেরে বানাইছে ও সুতা সুদ নিয়ে গেরের ফ্যাক্টরি করছে গেরের থেকে যে ফিনিশিং করছে আরে ডাইং করছে ও সুদ নিয়ে ফ্যাক্টরি করছে টাইং এর পরে ছয় নম্বরে যে ফিনিশিং করে বাজারজাত করছে উপযন্ত সুদ নিয়া করছে ছয় বার সুদে ডুব দিছে ছয় বার জমানাটা বড় খতরনাক বিদায় কনসিডারও করছিলেন বিদায় চলে আসছে মলানা আমাদের চেয়ে সর্ব লাইনে বড় উর্ধে আমি ওনাদের সামনে কিচ্ছুই না বসা একটা বয়ান লম্বা করার প্রয়োজন মনে করি না বিদায় পায়ে হাত দিব তোমাদের যুবক আমি এই হুজুরদের পায়ে হাত দিব না আমি এই যুবকদের পায়ে হাত দিব জীবনে একটা আদর্শকে নবীর সঙ্গী বানাও পারবা পারবা সঙ্গী বানাইতে পারবা নামা নামা নবীর আদর্শ শিখক কেরিয়ার শিখক লাইফ স্টাইল শিখো নবীর আদর্শ এনালাইসিস করো পড়ো শুধু নেটের ভিতরে সারা রাত্রে ঘুরো না দুই মিনিট হলো নবীর জীবনী আদর্শ পড়ো দুই মিনিট পড়ো তোমাদের পায়ে হাত দিয়া বলি আমার বিশ্বাস তোমাদের দিলে যদি নবীর মহব্বত একবার ঢুকলো তাইলে তোমরা জয় ছিনায় আনতে পারবে এটা আমার একশোতে একশো বিশ্বাস আছে অসম্ভবকে তোমরা সম্ভব করে দুনিয়াকে দেখাইতে পারছ সারা দুনিয়া যেটা চায় যে কাদিয়ানি অমুসলিম ঘোষিত হোক ওটা ওই দিন সম্ভব হবে যেই দিন এই যুবকের বিলের ভিতরে মোহাম্মদুর রসুল্লাহর ভালোবাসার ফোয়ারা জাগবে কতদিন পর্যন্ত তোমাদের দিলে আল্লাহর রসুলের ভালোবাসার ফোয়ারা জাগবে না ঝর্ণা জাগবে না কতদিন পর্যন্ত আমাদের চিল্লানে কিচ্ছু হবে না আমি বিশ্বাস করি তোমাদের চিল্লানে কাজ হবে বিদায় এক মিনিটের জন্য পড়ো রাজি হ্যাঁ সর্বশেষ সবচেয়ে বড় আদর্শ আমি হুজুরদেরকে বলতেছি না তোমাদেরকে বলতেছি যা খুশি তা করো আমার কোনো আপত্তি নেই কেননা আল্লাহ আমাকে তোমাদের উপরে দারোগা বানায় পাঠায় নেয় লাস্তা আলাই হিমবি মোসাইতের কিন্তু তোমাদেরকে পায়ে হাত দিয়া বলব নামাজ ছেড়ো পড়বা নামাজ পাক্কা আল্লাহ আমল করার তৌফিক দান করেন